জেলের মধ্যে বসে বসে কান্না করছে দেবলীনা, আর অন্যদিকে বিয়ে বাড়িতে ধুমধাম আয়োজন করে সবার সামনে অগ্নিসাক্ষী করে অনুশ্রীকে বিয়ে করছে ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। শুরুতেই থাকছে আয়ুষ্মান বিয়ে বাড়িতে এসেই বিয়েটা বন্ধ করে দেয় এবং দেবলীনার হাত থেকে ফুলটা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। সাথে সাথেই কুসুমও এসে বলতে থাকে, এই বিয়েটা হবে না, এই মেয়ে মানে দেবলীনা এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই। তারপর ঈশান ধাপে ধাপে সমস্ত কুকর্মের প্রমাণগুলো দেখাতে থাকে, মানে দেবলীনা এতদিন যতগুলো অন্যায় করেছে সমস্ত অন্যায়ের প্রমাণসহ সবকিছু বলতে থাকে আয়ুষ্মান গাঙ্গুলি। এমনকি আয়ুষ্মান গাঙ্গুলি এটাও বলে যে আজ কিছুক্ষণ আগে কুসুমকে মেরেও ফেলতে চেয়েছিল দেবলীনা, কিন্তু আমি সেখানে ঠিক টাইম মতো পৌঁছে যাই, যার কারণে কুসুমকে বাঁচিয়ে বাড়িতে আনতে পেরেছি। এই কথা শোনার পর দেবলীনা বলতে থাকে, তো এই কাজের মেয়েটার জন্য এত দরদ কিসের? কাজের মেয়ে মরে গেলে কি হবে? তারপর ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনার উপর আরও রেগে যায় এবং কষিয়ে থাপ্পড় মারে আর বলতে থাকে, এমন ছলচাতুরি মেয়ে, বিশ্বাসঘাতক এমন মেয়ে এই গাঙ্গুলি পরিবারের যোগ্য বউ হতেই পারে না। তারপর দেবলীনা আবারও আয়ুষের দিকে আঙ্গুল তুলে বলতে থাকে, আয়ুষ তো আমাকে চেয়েছিল, আয়ুষ তো চেয়েছিল আমাকে বিয়ে করতে, ঈশানকে যেন আমি ভুলে যাই, এই প্রস্তাব দিয়েছিল আয়ুষ আমাকে। এই কথা শোনা মাত্র ঈশান রেগে মেগে এসে দেবলীনাকে আবারও একটা কষিয়ে থাপ্পড় মারে। আর তার পরক্ষণে দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি পুলিশ ডাকে, আর পুলিশ ডেকেই দেবলীনাকে পুলিশের হাতে তুলে দেয়। সাথে সাথেই পুলিশ দেবলীনাকে নিয়ে চলে যায়। তখন দেবলীনা চলে যাওয়ার আগে একটা ডায়লগ দিয়ে যায় যে এইবার আমি তোমাদের কিছু করতে না পারলেও জেল থেকে বের হয়ে এই গাঙ্গুলি বাড়িটাকে নরক বানিয়ে দেব, আর এই পুরো সম্পত্তি হবে আমার। তারপর কুসুম দেবলীনার দিকে আঙ্গুল তুলে বলতে থাকে, আমি বেঁচে থাকতে, মানে এই কুসুম বেঁচে থাকতে এই গাঙ্গুলি বাড়িতে একটা আঁচও লাগতে দেব না। এবং অবশেষে দেবলীনা জেলখানার ভিতর বসে বসে কান্না করতে থাকে। আর অন্যদিকে কুসুম অনুশ্রীদের বাড়িতে গিয়ে অনুশ্রীর বাবাকে ভালোভাবে বুঝিয়ে অনুশ্রীর বাবা ভাই সহ অনুশ্রীকে নিয়ে গাঙ্গুলি বাড়িতে নিয়ে আসে। অনুশ্রী ঈশানকে এক করে দেয়। আর এদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি তার ভাই অভিমন্যুকে দেখে তো মহা খুশি হয়ে যায়। তারা দুজনে পুরোনো দিনের গল্পগুজব করতে থাকে আর হাসি ঠাট্টা করতে থাকে, সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে। এবং এক পর্যায়ে ইন্দ্রাণী গাঙ্গুলি প্রস্তাব দেয় তার ভাইকে, বলে তোমার মেয়েকে আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে চাই। আর যেই কথা সেই কাজ, বিয়ের মণ্ডপ রেডি থাকে। সাথে সাথেই সেই একই লগ্নে ঈশানের সঙ্গে অনুশ্রীর বিয়েটা দেওয়া হয়। ঈশান অনুশ্রীকে সাত পাক ঘুরে মালা বদল করে সিঁথিতে সিঁদুর পরিয়ে গাঙ্গুলি বাড়ির বউ করে ফেলে। তো বন্ধুরা, এভাবেই যদি আয়ুষ কুসুম ঈশান দেবলীনার বিয়েটা ভেঙে দিয়ে পরিবারের সবার মতামতের ভিত্তিতে ঈশান এবং অনুশ্রীর বিয়েটা দেওয়া হয়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।